বর্তমান সময়ে মসজিদগুলোতে যে সমস্ত ব্যক্তিরা সলাতুত তারাবিহ ৮ রাকাত পড়ে চলে যাচ্ছে, এরা শয়তানের ভূমিকায় শয়তানি কাজগুলো মানুষের সামনে উপস্থাপন করছে। অবশ্যই এ ব্যাপারে আদিল্লা আছে, দলিল আছে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে দু শ্রেণীর জাতি ওয়াসওয়াসা দিয়ে থাকে, কুমন্ত্রণা ঢেলে থাকে। একটি হচ্ছে জিন জাতি, আর একটি হচ্ছে মানুষ জাতি। জিন্নাতদের থেকে যে শয়তান ইবলিস, এই ইবলিসকে আল্লাহ তাআলা যদিও বেঁধে নিয়েছেন, হাদিসে আমরা পড়েছি সুফিদাতি শায়াতিন, রমাদানুল মুবারকে শয়তানকে বাধা হয়, শয়তান ছাড়া থাকে না। লেকিন শয়তানের অনুপস্থিতিতে শয়তানের ভূমিকায় যারা কাজ করে যাচ্ছে তারাই হচ্ছে সালাতুত তারাবি ৮ রাকাত পড়নেওয়ালা ব্যক্তিবর্গ। এ সমস্ত ব্যক্তিদেরকে দেখে রাখুন, যদি জীবনে জিন্দিগিতে কোনোদিন শয়তান নিজ চোখে দেখে না থাকেন, তাহলে দেখবেন মসজিদে সালাতুত তারাবি ৮ রাকাত পড়ে যারা চলে যায়, এরাই হচ্ছে আল্লাহর ভাষ্য অনুযায়ী, রসুলের ভাষ্য অনুযায়ী প্রকৃতপক্ষে মানবরূপী শয়তান। তো বললাম যে ভাই, ব্রাদার রাহুল কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে? আরে ভাই, বর্তমান সময়ে কোরআন হাদিস পড়ার জন্য কি মাদ্রাসায় যেতে হয়? মাদ্রাসা লাগে না, গুগলে সার্চ করলে সব কিছু পাওয়া যায়। আমি বললাম, ও আচ্ছা, গুগল শরীফে সার্চ করলে সব পাওয়া যায়? হ্যাঁ। তো আপনি গুগল শরীফে সার্চ করেন তো সলাতুত তারাবির রাকাত সংখ্যা নিয়ে। ওমা, সলাতুত তারাবির রাকাত সংখ্যা নিয়ে যখন সার্চ করেছে গুগল শরীফে, তখন বিভিন্ন ধরনের মতাদর্শের বক্তব্য চলে আসছে। কেউ বলেছেন ১১ রাকাত, কেউ বলেছেন ১৩ রাকাত, কেউ বলেছেন ১৬ রাকাত, কেউ বলেছেন ২০ রাকাত, কেউ বলেছেন ৩৬ রাকাত, কেউ বলেছেন ৪১ রাকাত। তখন আমি বললাম, আপনাদের ব্রাদার রাহুল একটা মাত্র মত আপনাকে দিয়েছে, জানিয়েছে, বাকি যে মতগুলো সেগুলো তো আপনাকে জানায়নি। তো আপনি এখন কি করবেন? ধরুন আমি আপনাকে বলছি সলাতুত তারাবি ৪১ রাকাত, আপনি কি আমার কথাটা নিবেন? কয় না, আপনি তো আহলে হাদিস না। আমি বললাম, ব্রাদার রাহুল কবে আহলে হাদিস হলো? সে কি উসুলে হাদিস পড়েছে? সে কি হাদিসের সনদ সম্পর্কে জানে? সে কয়টা হাদিস সনদ সহ মুখস্থ বলতে পারবে? তখন সেই ব্যক্তি বলতেছে, না ভাই, আহলে হাদিস এটা একটা মতাদর্শ। আমি বললাম, আহলে হাদিস বলতে তো আমি জানি যারা হাদিসের সনদ নিয়ে কাজ করে, যারা হাদিসের বিষয়বস্তু নিয়ে গবেষণা করে মানুষের সামনে উপস্থাপন করে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আহলুল হাদিস। কিন্তু এই যে বুকে হাত বাঁধে, তারপরে রফুল ইয়াদাইন করে, জুড়ে আমিন বলে, এগুলোকে আহলুল হাদিস বলা হয় না, এগুলোকে শাফি মাযহাবের অনুসারী বলা হয়। না না, তারা মাযহাব মানে না, তারা ডাইরেক্টলি কোরআন এবং হাদিস মানে। ওমা, ডাইরেক্টলি কোরআন হাদিস মানে সেটা কিভাবে?
কোরআন কি তাদের উপস্থিতিতে নাজিল হয়েছে? কয় না। তাহলে হাদিস কি তাদের উপস্থিতিতে আল্লাহ রসুল বয়ান করছেন? কয় না। তাহলে তখন আমি জিজ্ঞেস করলাম, তাহলে ডাইরেক্টলি কোরআন হাদিস তো মানা হচ্ছে না। কেন? কোরআন হাদিসে যা পাচ্ছে তাই মানছে। আমি বললাম কোরআন হাদিস তো তাদের জমানাতে আসে নাই, মাধ্যম হয়ে আসছে। তাহলে মাধ্যম হয়ে যেহেতু এসেছে, সুতরাং তো ডাইরেক্টলি মানা হচ্ছে না। এক পর্যায়ে সেই ব্যক্তি মসজিদ থেকে বের হয়ে গেছে।